রাজশাহী বিশ্ববিদ্যালয়ের হিসাববিজ্ঞান ও তথ্য বিভাগে র‍্যা/গিং/য়ের গুরুতর অভিযোগ উঠেছে। শনিবার সন্ধ্যায় রবীন্দ্রনাথ ঠাকুর একাডেমিক ভবনের ছাদে ২০২৩-২৪ শিক্ষাবর্ষের দুই শিক্ষার্থী আবদুল্লাহ শেখ ও মেহজাব দেওয়ানকে মানসিকভাবে নির্যাতন করা হয় বলে অভিযোগ পাওয়া গেছে। অভিযুক্ত ২০২২-২৩ শিক্ষাবর্ষের শিক্ষার্থী মমিনুল, রাব্বি, মাহবুব, মেহেদি, পরাণ ও শাহাদাত সহ ২০ থেকে ২৫ জন শিক্ষার্থী এ সময় উপস্থিত ছিলেন। অভিযোগ অনুযায়ী তাদেরকে ৫ ঘণ্টা ধরে কুরুচিপূর্ণ গালাগাল, অশালীন অঙ্গভঙ্গি ও অপমানজনক আচরণের শিকার হন ভুক্তভোগীরা। এমনকি তাদের দিয়ে অশালীন কবিতা আবৃত্তি ও কুকুরের মতো আচরণ করতেও বাধ্য করা হয়। এ সময় অভিযুক্তরা তাদের কাছে থেকে তাদের মোবাইল ফোনও কেড়ে নিয়ে যায় এবং ঘটনাটির কোনো প্রমাণ না রাখতে বলেন। তবে অভিযুক্তরা এসব অভিযোগ অস্বীকার করে বলেন, এটি ছিল টুর্নামেন্টের জয়ের পর সাধারণ আড্ডা ও খাওয়া দাওয়ার আয়োজন। তবে বিশ্ববিদ্যালয়ের প্রক্টর মাহবুবুর রহমান জানিয়েছেন, তদন্ত করে সত্যতা পেলে এর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। বিশ্ববিদ্যালয়ের নিরাপদ পরিবেশ নিশ্চিত করতে র‍্যা/গিং/য়ের বিরুদ্ধে সক্রিয় ভূমিকার আহ্বান জানিয়েছে সচেতন শিক্ষার্থীরা।